আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, এগুলো হলো ওল। মা বাড়ি থেকে নিয়ে এসছে, নয় কেজি ওজনের ওল আমাদের এখানে হয়েছিল বাড়ির গাছের। তো আজকে এগুলোই ভর্তা করব। তো মনে করলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো এগুলো কীভাবে আমি ভর্তা করি তোমাদেরকে দেখাই। তো চলো শুরু করা যাক। তো আমি এখন এখানে পাতিলে পানি নিয়ে নিয়েছি, আর এই যে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম ওলগুলা, এগুলো এখন পানিতে দিয়ে দিব। আর একটুখানি হলুদ গুঁড়ো দিব, একটু সুন্দর করে একটু মেখে নিতে হবে। এখন এগুলো সুন্দর করে জাল করে নিতে হবে বন্ধুরা। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে এগুলো ফুটিয়ে নিতে হবে। তো চলো ফুটিয়ে নেওয়া যাক। এই যে বন্ধুরা দেখো, বলক চলে আসছে, এগুলো তোমার সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। নিয়ে পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ সব কিছু সুন্দর করে ভেজে নিতে হবে। চলো আমরা এখন কাঁচামরিচ ভেজে নিই।